আসসালামু আলাইকুম। আজকে যেটা নিয়ে কথা বলবো, অনেকের হয়তো মনে হতে পারে এটার সঙ্গে আমি সচরাচর যেসব ভিডিও করি সেগুলোর কি সম্পর্ক? সম্পর্ক আছে, একদম শেষে সেটা বুঝতে পারবেন। সো এইটা বলে নেই যে আপনার যে চোখ, আপনার কান, আপনার মুখ, আপনার কথা শোনে, মানে আপনি যেভাবে চালাতে চান সেভাবে চলে। কারো কারো মনে হতে পারে এটা কি ধরনের প্রশ্ন, চালানোর কি আছে? মুখ আছে, কান আছে, চোখ আছে দেখবো, কান আছে শুনবো, মুখ আছে বলবো, এটাই তো স্বাভাবিক। কিন্তু না, আপনি চাইলেই সেটাকে নিয়ন্ত্রণ করতে পারেন। এই যে তিনটে ইন্দ্রিয়, চোখ, মুখ, কান, এই তিনটে ইন্দ্রিয় চালায় কিন্তু আপনার মন, আপনার থট প্রসেস। ওইখান থেকে সিগন্যাল আসে, আপনি কি দেখবেন, কি বলবেন, কি শুনবেন। প্রথমে যদি আমরা মুখের কথা আসি, আপনি কোনটা বলবেন, কোনটা বলবেন না, কতটুকু বলবেন, কেন বলবেন, আরেকজনের বলার মাঝখানে থামিয়ে দিয়ে বলবেন, বাজে কথা বলবেন, সুন্দর কথা বলবেন, ভালোবাসার কথা বলবেন, বা উত্তেজিত হয়ে বলবেন, নেগেটিভ কথা বলবেন, পজিটিভ কথা বলবেন, বা বলবেন না, এসব কিছু ঠিক করে দেয় কিন্তু আপনার মন। থামিয়ে দিতে পারে যে কোনো মুহূর্তে, বলবো না, প্রয়োজন নাই আমার। এই কমান্ডটা দেয় কিন্তু আপনার মন। সো আপনাকেই ঠিক করতে হবে আপনি কি বলবেন, কি বলবেন না, কেন বলবেন, কেনই বা বলবেন না, সেটা আপনাকে ঠিক করতে হবে। এই বলার কারণে আপনার উত্তেজনা তৈরি হবে কিনা, মেজাজ খারাপ হবে কিনা, দিনটা নষ্ট হবে কিনা, কোনো মানুষের কাজে আসবে কিনা, কাউকে কষ্ট দিবে কিনা, কাউকে দুঃখ দেবে কিনা, বা কাউকে আনন্দ দেবে কিনা, বা কাউকে খুশি দিবে কিনা, এটা ভাবতে হবে। নাহলে মানুষ আর আমরা তো প্রসেস করতে পারি, চিন্তা করতে পারি, চিন্তা শক্তি। মানুষ আর অমানুষের মধ্যে পার্থক্যটা কোথায় যদি আমরা এটা ভাবতে না পারি? এগুলো কাজে আসবে, আপনার প্রতিটা ক্ষেত্রে কাজে আসবে।
তারপর হচ্ছে আপনার চোখ, কি দেখবেন কি দেখবেন না, কতটুকু দেখবেন, কেন দেখবেন, হালকাভাবে দেখবেন নাকি গভীরভাবে দেখবেন, সব কিছু নিয়ন্ত্রণ করে কিন্তু আপনার মন। কমান্ডটা ওই মন থেকে আসে। এবং আপনি যদি লাইফে ভালো থাকতে চান, সব কিছু কি দেখার দরকার আছে? সব কিছু জানার দরকার আছে? কিছু জিনিস না দেখেন লাইফে, নেগেটিভ জিনিস, পচা জিনিস, নোংরা জিনিস, আবর্জনা, ভালো থাকবেন, আপনার সময় বেঁচে যাবে, আপনার মাথার মধ্যে ভালো জিনিস চিন্তা করার সুযোগ তৈরি করে দেবে। একইভাবে কান, কি শুনবেন কি শুনবেন না, কেন শুনবেন, জানার জন্য শুনবেন, বোঝার জন্য শুনবেন, জবাব দেওয়ার জন্য শুনবেন, নাকি মনের ভিতরে একটা ভালো অনুভূতি তৈরি করার জন্য শুনবেন, নাকি শেখার জন্য শুনবেন, সেটা ঠিক করতে হবে। নাকি এমন কিছু আপনি শুনবেন যেটা আপনাকে অস্থির করে তুলবে, যন্ত্রণা তৈরি করবে, সেগুলো না শোনেন। নেগেটিভ জিনিস, বাজে জিনিস, যেগুলোর আপনার প্রয়োজন নাই লাইফে কোনো, সেগুলো শোনার দরকার নেই। সব কিছু শোনার কোনো প্রয়োজন নাই, কিন্তু আপনি কোনটা শুনবেন না কোনটা শুনবেন না এটাও ঠিক করে দেয় কিন্তু আপনার মন। আচ্ছা, ওটা না শুনি। আবার কেউ কেউ দেখবেন আগ্রহ নিয়ে একটু বেশি শুনতে চায়, আচ্ছা কি বললো আমাকে নিয়ে, দরকার আছে? কোনো দরকার নেই। সো অ্যাংজাইটি, অস্থিরতা তৈরি করছেন। এখন আপনি আপনার মুখ দিয়ে কি বলবেন, চোখ দিয়ে কি দেখবেন, কান দিয়ে কি শুনবেন, এটা আপনাকে নিয়ন্ত্রণ করা শিখতে হবে। আপনি প্রতিটি কাজ করার আগে যদি এক সেকেন্ড সময়ও হাত নেন, আপনি সিদ্ধান্ত বদলাতে পারবেন যে ওকে, আমি শুনবো না, দেখব না, তাকাবো না, বলবো না। মুহূর্তেই আপনি কিন্তু সিদ্ধান্ত নিতে পারেন। কিন্তু আমরা যেটা করি, আমরা প্রসেসটার সুযোগই দেই না, চট করে আমরা রিয়্যাক্ট করি, চট করে আমরা বলে ফেলি, শুনে ফেলি বা দেখে ফেলি। খুব জরুরি।
আপনার লাইফে সেটা কোনো স্মাইল তৈরি করবে? আপনার শিক্ষা, আপনার এগিয়ে যাওয়া, আপনার দক্ষতা, ভ্যালু এডিশন, ক্যারিয়ারে সেটা যোগ করবে? যেটা আপনি শুনছেন, যেটা আপনি দেখছেন বা যেটা আপনি বলছেন, তাহলে করেন। কিন্তু ওই যেগুলো দরকার নাই সেগুলো যদি আপনি না নেন, তাহলে আপনার সময় বেঁচে যাবে। এটাই আমি বলতে চাচ্ছিলাম। ফুরফুরে থাকবেন, খুশি থাকবেন, হ্যাপি থাকবেন। আরো অনেক সৃজনশীল প্রয়োজনীয় জিনিস আপনি আপনার এখানে নিতে পারবেন। আপনি ফ্রি থাকবেন, আপনার মাথা ব্যথা করবে না, টেনশন হবে না, স্ট্রেস হবে না। আমাদের স্ট্রেস কেন হয়? এই যে আমরা স্ট্রেস ম্যানেজমেন্ট কেন বলি? স্ট্রেস ম্যানেজ করার আগে কি এত স্ট্রেস ছিল? 30 বছর 40 বছর আগে এত স্ট্রেস ছিল? কারণ তখন ইনফরমেশন কম ছিল, দেখা কম ছিল, জানা কম ছিল, শোনা কম ছিল। এখন বেড়েছে, ভালো ইনফরমেশন এসেছে, বাজে ইনফরমেশন ও এসেছে, যার কারণে আমরা সব দেখতে চাই, সব জানতে চাই, মিনিটে মিনিটে আমরা আপডেট চাই, কি হচ্ছে, কোথায় কি হচ্ছে, কি দরকার? প্রতি মুহূর্তে সোশ্যাল মিডিয়া স্ক্রল করা কি খুব জরুরি? কোনো দরকার নেই, অপ্রয়োজনীয়, খুবই অপ্রয়োজনীয়। আপনি যেটা দরকার সেটা দেখেন। আপনি কোনো একটা ভালো লেখা পড়েন, কোনো একটা ভালো ভিডিও দেখেন, কোনো একটা ভালো জার্নাল পড়েন জ্ঞান অর্জনের জন্য। কিন্তু যেটা প্রয়োজন নাই সেগুলোকে মাথায় আনেন না, সময় বেঁচে যাবে, কাজের সময় বেঁচে যাবে, সৃজনশীল কাজ, নতুন নতুন কাজ করার সময় আপনি পাবেন, চিন্তা করার সময় আপনার পাবেন। চিন্তা করতে পারি না আমরা, এত কিছু শুনছি, দেখছি, বলছি, রিসিভ করছি। সো আপনাদের মধ্যে আসলে একটা ভাবনা তৈরি করে দিলাম যে চাইলে এভাবেও চিন্তা করা যায়, এভাবেও না দেখে না শুনে কিছু জিনিস না বলে সুন্দরভাবে বেঁচে থাকা যায় এবং এগিয়ে যাওয়া যায়। অনেক ধন্যবাদ।